করি তার মানে এটা নয় যে সর্বক্ষেত্রেই সাপোর্ট করব, অন্যায়গুলোকেও সাপোর্ট করব, এটা নয়। কিন্তু অন্ধের মতো সাপোর্ট করা এটাকে আমি পছন্দ করি না। আমি যাকে সাপোর্ট করি তার ভুল দেখলে পরেও কিন্তু তুলে ধরি। হ্যাঁ, আমি তুলে ধরি যে না, এটা এটা ভুল হচ্ছে, এটা এটা ঠিক হচ্ছে, এটা আমি মানে বা ভীষণভাবে করার চেষ্টা করি, সেটা যার ক্ষেত্রে হোক না কেন। সুতপাকে নিয়ে আগে ভিডিও করতাম, সুতপার কোন জায়গাটা ভুল ছিল সেটাকে নিয়েও আমি তুলে ধরেছি। তারপরে হচ্ছে টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করি, টিনু সুন্দরী কোন জায়গাটা ভুল সেটাকে নিয়েও আমি তুলে ধরেছি। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি তুলে ধরি কোনটা কোনটা ভুল, কোনটা কোনটা ঠিক। যদি আমি ভুলটাই তুলে না ধরি তাহলে বলবো যে আমি এখানে নিরপেক্ষতা বজায় রাখতে আস বজায় রাখতেই পারছি না। হ্যাঁ, যেই জায়গাটা মানুষ ভুল বোঝানোর চেষ্টা করছে এবং সেটা আমি অ্যানালাইসিস করে বুঝবো যে ওটা কি সত্যি সত্যি ভুল নাকি মানুষ ভুল বোঝানোর চেষ্টা করছে, তার উপরে নির্ভর করবে আমার ভিডিও। তা এরকম আমি সর্বক্ষেত্রে করে এসেছি এবং সর্বক্ষেত্রে করব যে যখন যেটাকে ভুল দেখবো তখন তাকে ভুলই বলবো, যখন যাকে ঠিক বলবো দেখবো সেটাকে ঠিক বলবো। আমি অন্ধের মতন কাউকে সাপোর্ট করতে পারবো না। আচ্ছা, প্রথম কথা এখানে গেল। দ্বিতীয় কথা, গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমার একটা ভুল হয়ে গেছিলো। ভুল কি, আমি লাস্টের দিকে বলেছিলাম যে লাস্টের যে অংশটা, বড় চ্যানেল লাস্টের দিকে যে ভিডিওটা করেছে সেটা হচ্ছে দর্শকের উদ্দেশ্যে করেছে, কিন্তু না, ওই ভিডিওটা দর্শকের উদ্দেশ্যে ছিল না। আমিও কনফিউজ ছিলাম গতকাল রাতে যে ওটা কাকে বলা হয়েছিল, কার উদ্দেশ্যে বলা হয়েছিল। এখন গিয়ে সম্পূর্ণটা পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা করার পরে, ভিডিওটা ছাড়ার পরে, তারপরে বেশ কিছু কমেন্ট আমি দেখতে পেয়েছি, তার উপরে নির্ভর করে এবং আমি আরও ভালো করে অ্যানালাইসিস করলাম যখন, তখন বুঝতে পারলাম ওটা ম্যান্ডিকে বলা হয়েছে। অবশ্যই ম্যান্ডিকে বলা হয়েছে যখন বললো যে তোর মতন অসভ্য মহিলা, পাঁচ পাতা বড়ি খাবি, হজমের বড়ি খেলেও হজম করতে পারবি না, তোকে নিয়ে তো আমি পরে আসবো। ইচ্ছাকৃতভাবে পায়ে পা বেঁধে ঝগড়া করা, সেটা বোঝাই যাচ্ছিল যে কি পরিমাণে ঝগড়াটি। তো যাই হোক, তো এই কথাটা ম্যান্ডিকেই বলা হয়েছিল যে এটা এখন আমি একদম শিওর হলাম, এবং ওই গোটা ভিডিওর মধ্যে অত ছোট অংশটা কিন্তু ম্যান্ডির জন্যই উৎসর্গ ছিল তার। আচ্ছা, ম্যান্ডিকে হঠাৎ করে কেন বলা হলো? ম্যান্ডি গত পরশু দিন একটা ভিডিও করেছিল এবং তার হাজবেন্ডের সাথে ম্যান্ডির যে গণ্ডগোল, মানে লাগানো, ইচ্ছেকৃতভাবে গণ্ডগোল লাগানোর চেষ্টা করেছিল এবং ম্যান্ডি বাইরে কোথাও ঘুরতে যাবে, সেখানে টাকা পয়সা খরচা আছে, প্রচুর টাকা খরচা আছে, সেই টাকাটা এই ঝগড়া করে যে এক্সট্রা ভিউজ ইনকাম হবে সেই টাকা দিয়ে নাকি তারা ঘুরতে যাবে, এরকমই করে একটা হাসি ঠাট্টার মধ্যে দিয়ে ম্যান্ডিও একটা গণ্ডগোল স্বামীর সাথে করার চেষ্টা করেছিল, যেটাও সাকসেস হয়নি, বা আমি বলবো সাকসেস হয়নি না, সেটা ও কন্টিনিউ করতে চায়নি, ওটা একটা ইয়ার্কির ছলে করেছিল এবং এবং ও এটা বলেও দিয়েছে যে এটা ইয়ার্কির ছলে হয়েছিল, পরের দিনই ব্যাপারটা বলে দিয়েছে। কিন্তু কোথাও গিয়ে বড় চ্যানেলে ওনারের মনে হয়েছে যে ম্যান্ডি তাকে কটাক্ষ করছে, ম্যান্ডি তাকে কটাক্ষ করছে, ম্যান্ডি ওদের এই ঝগড়া অশান্তিটাকে নিয়ে ভীষণ পরিমাণে হাসাহাসি করছে। এই জায়গাটা বড় চ্যানেলের একটা ভুল ধারণা জন্মেছে।
তার জন্যই বড় চ্যানেল গতকাল বলেছে তুই চুপ থাক, তুই চুপ থাক, আমি যদি চ্যানেলটা ঠিক করে না দিতাম বা মানে চ্যানেলটাকে তো ফিরে পেয়েছিস, চ্যানেলটা যার জন্য ফিরে পেয়েছিস তার প্রতি কৃতজ্ঞ থাক, এই কথাটা বলা হয়েছে। হুম, কৃতজ্ঞ থাকবে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, কৃতজ্ঞ কাকে, কার কাছে থাকতে হয়? যার দ্বারা আমরা উপকৃত, তাই তো? হ্যাঁ, এটা তো অস্বীকার করা যাবে না যে ম্যান্ডির যখন চ্যানেলটা চলে গিয়েছিল, ম্যান স্যান্ডির যখন চ্যানেলে মনিটাইজেশনটা অন হচ্ছিল না, তখনই কিন্তু তারাই চ্যানেলটা মনিটাইজেশন অনও করে দিয়েছে এবং হারিয়ে যাওয়া চ্যানেলটাকে ফিরিয়েও দিয়েছে। এটা তো অস্বীকার করা যাবে না। যদি এই কথাটাকে আমরা মেনে নিই যে না, তারা মানে খুব ভীষণ পরিমাণে ম্যান্ডিকে উপকার করেছে, যদি এই কথাটা মেনে নিই, উপকার যারা করে তাদেরকে কোনোদিনও ভুলতে নেই, তাহলে ভুললে পরে অকৃতজ্ঞ বলা যায়, যেরকম ম্যান্ডিকে সে অকৃতজ্ঞ বলল। তাহলে আমি এখানে বলতে পারি সব থেকে বড় অকৃতজ্ঞ সে। কারণ কি? কারণ চ্যানেলটা দাঁড়িয়ে আছে যে ভিতটার উপরে, চ্যানেলটা দাঁড়িয়ে আছে যাদের উপরে, দর্শকদের উপরে, দর্শকদের সাথে সে কি বলবো, কি দর্শকদের ওপরে কৃতজ্ঞতা বোধ যদি তার না থাকে, দর্শকদের কাছে সে যদি কৃতজ্ঞই না থাকে, কৃতজ্ঞই যদি না থাকে এবং দর্শকদের যদি সে প্রাধান্যই না দেয়, যেই চ্যানেলটা যার উপরে ভিত করে দাঁড়িয়েছে, যার জন্য মানুষ ও এত বড় বড় লেকচার মারছে, তাহলে সেও একটা অনেক বড় অকৃতজ্ঞ। কারণ কি? কারণ দর্শকদের কাছে সে কৃতজ্ঞতা কোনো দিনও স্বীকার করেনি। কৃতজ্ঞতা তো দূরেই থাক, এই কথাটা বলা তো দূরেই থাক যে তোমরা আছো বলেই আমার অস্তিত্ব আছে, তোমরা আছো বলেই আমি আছি, এই ধরনের বক্তব্য তো দূরেই থাক, বরং মানে কোনো দর্শক যদি কোনোদিন আঙ্গুল তুলেছে, সেই আঙ্গুলটাকে ভেঙে গুঁড়ে দেবো, মুখ ছেড়ে ফেলবো এবং আমি যা দেখাবো তোমাদের চুপচাপ সেই কাজগুলো দেখতে হবে, দেখতে হবে। এই ধরনের এই ধরনের কিন্তু হুমকিও এই বড় চ্যানেলের ওনার দিয়েছে। তাহলে সে কিভাবে অন্য একজনের কথা বলে বলতে পারে কৃতজ্ঞ থাক তুই? তাহলে আমি বলবো সব থেকে বড় অকৃতজ্ঞ আপনি, সব থেকে বড় অকৃতজ্ঞ আপনি। আপনারও দর্শকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে হয়, কৃতজ্ঞ থাকতে হয়, যেটা আপনি করেননি। ম্যান্ডির ক্ষেত্রে আপনি যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভিউজের জন্য হয়েছিল। যেই মুহূর্তে ম্যান্ডির চ্যানেলটা চলে গেছিল, যেই মুহূর্তে ম্যান্ডির স্যান্ডির কি বলবো চ্যানেলটা মনিটাইজেশন অন হচ্ছিল না, সেই সময় আপনারা হেল্প করেছেন, হেল্প করেছেন করেছেন কিন্তু হেল্প করার বদলে ম্যান্ডিদের নাম নিয়ে একটা ভিডিও করেও কিন্তু রেভিনিউটা ইনকাম করে নিয়েছেন। এটাও তো অস্বীকার করা যাবে না।
এটাও তো অস্বীকার করা যাবে না যে আপনারা যখনই মনে হয় যে কাউকে আমি উপকার করব, কারো কাউকে আমি উপকার করব, কেউ আমার দ্বারা উপকৃত হবে, তাকে নিয়েও কিন্তু আপনারা চ্যানেল গ্রো করিয়েছেন, ভিউজ ইনকাম করিয়েছেন, এটা তো অস্বীকার করা যাবে না। ম্যান্ডিকে আপনারা যখন উপকার করেছিলেন সেই মুহূর্তে হয়তো আপনারা চুপ ছিলেন, কারণ কি সেই মুহূর্তে আপনাদের চ্যানেলে ভীষণ পরিমাণে ভিউজ হচ্ছে। তখন সেটা হচ্ছে দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস, দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস আপনাদের চ্যানেলে ভালো ভিউজ হচ্ছিল। সেই কারণেই কিন্তু আপনি ম্যান্ডিকে নিয়ে প্রথম দুদিন তিন দিন চুপ ছিলেন। তারপরে হঠাৎ যখন আপনার চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেল, ম্যান্ডি পরক্রিয়া ঘটিত কোনো ব্যাপার উঠে আসলো, যখন ম্যান্ডি সব ভিউজ ইনকাম করে নিয়ে চলে গেল, কারোর চ্যানেলে তখন ভিউজ হতো না, সমস্ত ভিউজ কিন্তু ম্যান্ডি নিয়ে নিচ্ছিল, সেই সময় কিন্তু আপনারাও ম্যান্ডিকেই বিক্রি করতে বসলেন। কারণ কি আপনি জানতেন ম্যান্ডি এখন হট কন্টেন্ট, এখন যদি এই মুহূর্তে যদি ম্যান্ডিকে নিয়ে আমরা কোনো আলোচনা করি তাহলেই কিন্তু আমার চ্যানেলেও গ্রো হবে, আমার চ্যানেলেও ভিউজ আসবে। এই সুযোগ কিন্তু আপনি নিয়েছেন, আপনি খুব সুযোগের সৎ ব্যবহার করেন। বহুবার দেখেছি আপনি বহুবার সুযোগের সৎ ব্যবহার করেছেন। ম্যান্ডিকে যেরকম উপকার করেছেন, সেরকম উপকারের নাম নিয়ে আপনি ম্যান্ডিকে নিয়ে যে ভিডিওগুলো করেছেন সেখান থেকে ভীষণ পরিমাণে রেভিনিউ আপনি ইনকামও করেছেন। আচ্ছা, এইবার আসি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে কথা বলা। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার চরিত্রগতভাবে এবং এই যে নোংরামি বিক্রি হচ্ছে এগুলোর সাথে একটা সমতুল্য একটা আলোচনা করছে। বিশেষ করে গতকাল আমি একটা ভিডিও দেখলাম, তুলনামূলক একটা আলোচনা চলছে আর কি, কে কতটা খারাপ কে কতটা ভালো, এটা আলোচনা করা চলছে। দেখুন, একটা কথা আমি তোমাকে সবাইকে বলে রাখি, আলোচনা মানে বিভিন্ন রকমভাবে এই যে ম্যান্ডি, এই যে টিনু আর এই যে এই যে বড় চ্যানেল, এই তিনজনকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, তিনজনই যে তিন রকমভাবে চরিত্রগতভাবে দোষী, চরিত্রগতভাবে তিনজনই দোষী, এটা সবাই সাব্যস্ত করার চেষ্টা করছে। ম্যান্ডি কীভাবে দোষী? মা ম্যান্ডি পরক্রিয়ার সাথে লিপ্ত এবং ম্যান্ডি একাধিক সম্পর্কে লিপ্ত, একজন নয় কিন্তু, বিয়ের পরে যে কোনো একজনের সাথে নয় কিন্তু একাধিক পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত ছিল, ইদানিং নেই, ছিল। টিনু সম্পর্কটা কি হলো? টিনু বিগত পাঁচ বছর ধরে সংসার করেছে এবং কোনো কারণবশত কারোর সাথে শুধুমাত্র চ্যাটিং করেছে। এই ব্যাপারটা কিন্তু ভীষণ পরিমাণে আলাদা। এই ম্যান্ডি এবং টিনুকে কিন্তু এক জায়গায় গুলিয়ে ফেললে চলবে না।
দুজনকে সাপোর্ট করে নোংরা কথা বলে তিনজন ব্যক্তিকে সাপোর্ট করি বলে তিন তিন নম্বর যে ব্যক্তিটা রয়েছে তার কোনো দোষই দোষ নয়, এটাও কিন্তু অন্যায়। এই যে কথাটা যে ভাবছে সেটাও কিন্তু অন্যায়। তিন নম্বর ব্যক্তিটা আরও সবথেকে বেশি দোষী, কারণ তিন নম্বর ব্যক্তিটা ভীষণ পরিমাণে সমাজের ক্ষেত্রে হানিকারক। সমাজকে এমন বার্তা তিনি দিচ্ছেন তার চ্যানেলের মধ্যে দিয়ে, শাশুড়ির সাথে অত্যাচার, ননদের সাথে অত্যাচার, বাড়িতে গৃহযুদ্ধ, একে অপরকে না দেখা, ঘরের মধ্যে কোলাহল, দুটো বাচ্চা আছে ওই বাড়িতে, তাদের কি শিক্ষা দেওয়া, তাদের কি শেখানো, মানে এক একটা জীবন নষ্ট করছে না কিন্তু তারা। তারা মানে আমি বলবো দর্শকদের বাদ দিলে পরেও তাদের ফ্যামিলিতে যে কজন মানুষ আছে প্রত্যেকটা মানুষেরই চরিত্র, চরিত্র বলতে কি কোনো পুরুষ ঘটিত চরিত্র না, এই ধরনের চরিত্র কথা বলা হয়েছে। চরিত্র তো অনেক রকমভাবে হয়, অনেক রকমভাবে হয়। যাই হোক, এই সবগুলো গোলানোর জন্য ঘেটে সব ঘ হয়ে গেছে। আমি বলছি এ তিনটে তিন রকমের ব্যাপার, তিনটে তিন রকমের আলোচনা, তিনটেকে গুলিয়ে কে ভালো কে খারাপ বিচার করলে চলবে না। যদি আমি বলি ইনকামের জন্য এক জায়গায়, মানে এই একটা জায়গায় আমি এক বলতে পারি যে ইনকামের জন্য এগুলো সব করা হচ্ছে, তাহলে সবাই এক জায়গায়। ম্যান্ডিও সেটা বিক্রি করেছে, টিনুকে বিক্রি করা হয়েছে, আরেকজন বড় চ্যানেল সেও বিক্রি করছে। কিসের জন্য? চ্যানেল গ্রো করার জন্য আর ইনকামের জন্য। এই জায়গাটায় যদি শুধুমাত্র এক, কিন্তু বাকি তিনজনকে যে তুলনা করা হচ্ছে তিনটাই কিন্তু আলাদা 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 সমস্যা এবং আলাদা আলাদা চরিত্রগতভাবে দোষী। ম্যান্ডির ক্ষেত্রে ম্যান্ডি বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে একাধিক পুরুষের সাথে এবং সেখানে সহবাস, এটাকে পরক্রিয়া বলে, এটাকে চরিত্রগতভাবে দোষ বলে। হাজবেন্ড রয়েছে সাথে সেই বাড়িতে অন্য পুরুষের সাথে সহবাস, সাথে শুধু একজন পুরুষ নয়, আর আরও ছ সাতজন পুরুষের সাথে সহবাস, তা এটাকে চরিত্রগতভাবে দোষী বলে, এটাকেই বলে চরিত্র চরিত্র খারাপ। কিন্তু আরও একটা দিক, সেটা হচ্ছে টিনার। টিনা বিগত পাঁচ বছর ধরে সংসার করেছে, টিনার হাজবেন্ড এটা বলতেই পারেনি টিনা কোনো পুরুষের সাথে সম্পর্ক রেখেছে বা সহবাস করেছে। টিনা যেটা করেছে সেটা ওর বাচ্চামো বুদ্ধির বাচ্চানো বাচ্চামো মন, মানে হাই হ্যালো কেউ করেছে, ওর রেসপন্স করেছে হাই বা হ্যালো দিয়ে, এটাকে পরক্রিয়া বলে না।
এটাকে যতবার বলার চেষ্টা করেছি যে এটাকে পরকীয়া বলে না, কেউ বোঝার ক্ষমতা নেই। পরকীয়া মানেই বেড শেয়ার করা, দুটো শরীরের সংস্পর্শ আসাই মানে হচ্ছে পরক্রিয়া। দুজন বিবাহ বহির্ভূত সম্পর্ক মানেই পরক্রিয়া। সম্পর্ক, বিবাহ বহির্ভূত বেড সংক্রান্ত সম্পর্কের কথা বলা হয়েছে, যেটা টিনার ক্ষেত্রে হয়নি। অথচ টিনাকে সেই ম্যান্ডির জায়গাটাতে দাঁড় করানো হয়েছে, চরিত্রগতভাবে দোষ। আর থাকলো তিন নম্বর ব্যক্তি। তিন নম্বর ব্যক্তি চরিত্রগতভাবে কোনো দোষ না থাকলেও তিন নম্বর ব্যক্তি বাড়ির যে কেচ্ছাগুলো বিক্রি করছে, যে নোংরামিগুলো বিক্রি করছে, চরিত্রে দোষ নেই, কিন্তু মেন্টালিটি ভীষণ পরিমাণে দোষী। এই মেন্টালে যেই পরিমাণে ওর মানে কি বলবো, মানসিকভাবে যে নোংরামি ওর মধ্যে, চরিত্রে তো নোংরামি নেই, মানসিকভাবে যে নোংরামিগুলো রয়েছে সেগুলো তুলে ধরছে। তাহলে আমি যদি বলতে চাই তাহলে তিনজন তিন রকমভাবে, এগুলোকে গুলিয়ে ফেলে এক জায়গায় এনে কে ভালো কে খারাপ বিশ্লেষণ করা যাবে না। তিনটার তিনটা ক্যাটাগরির আলাদা আলাদা। ম্যান্ডির যদি বিশ্লেষণ করতে হয় তাহলে কেয়া মাসি, ম্যান্ডির মতন আরও কিছু কদিন আগে ছিল সাহা বলে একজন ছিল, এই ধরনের মহিলাদের সাথে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ম্যান্ডি কতটা ভালো তারা কতটা খারাপ বিশ্লেষণ করা যাবে। টিনা তো তুলনাই হয় না, কারণ টিনা এই ধরনের কোনো কাজ করেনি। টিনা বাইরে বেরিয়েছে, বেরিয়ে গিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তারপরেও টিনা মনে হয়েছে যে না আমি ওর সাথে থাকবো না, আমি ছেড়ে দিয়ে একা থাকছি। এই ব্যাপারটা টোটালটাই আলাদা। টিনার সাথে আমি মনে করি না আরও কোনো মানুষের তুলনা করতে পারবো, কারণ সেই ধরনের মানে মানুষ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। আর তিন নম্বর ব্যক্তি যে রয়েছে সেই ব্যক্তিটা যে নোংরামিটা করছে, এই নোংরামিটা আমি ইয়েদের বলতে পারি, ওই যে ঝিমি, ঝিমির সাথে বলতে পারি পারিবারিক কেচ্ছা, প্রীতম পারিবারিক কেচ্ছা, ওই যে দিশানি প্রীতম এরা পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে, বেচু পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে, আরও এরকম অনেক কেউ আছে যে পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে। এদের সাথে তুলনা করলে বলতে পারি যে এরা কতটা ভালো কতটা খারাপ। তা এই বিষয়টা আমি কোনো মিল পেলাম না যে কে কতটা ভালো, বড় চ্যানেল ভালো না ম্যান্ডি ভালো না টিনা ভালো, কে চরিত্রগতভাবে কতটা ভালো। তিনটাই আলাদা আলাদা বিষয়, তিনটা আলাদা আলাদাভাবে চলবে, তিনটাকে মিলিয়ে দিয়ে হযবরল ল করে লাভ নেই। তিনজনই দোষী, তিনজনই দোষী, কেউ এখানে নির্দোষ নয়, কেউ নির্দোষ নয় এখানটায়, কিন্তু তিনজনকে মেলালে চলবে না। আর একজনকে সাপোর্ট করছি বলে একজনকে সাপোর্ট করছি বলে তাকে আমি ঢেকে দিয়ে আরও দুজনকে আমি ল্যাংটো করবো, এটাও নয়। দোষী যখন আমি বলবো, আমি যখন বিশ্লেষণ করতে বসবো তাহলে সবাইকে নিয়েই বিশ্লেষণ করতে বসবো, ইনক্লুডিং টিনা। আমি টিনাকে নিয়েও কথা বলছি।
ও অন্য জগৎ থেকে আসেনি। যেখানে যেখানে ওর ভুল আমি সেখানে সেখানে বলবো। কিন্তু গতকাল দেখতে পেলাম কোনো একজন মানুষ, কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই বড় চ্যানেলকে ভালোবাসে বলে বড় চ্যানেল ব্যাপারটাকে টোটালি ঢেকে দিয়ে শুধু টিনা এবং ম্যান্ডির কথাটা তুলে ধরেছে আর বড় চ্যানেলকে পুরোপুরি ঢেকে দিয়েছে। এটা তো কাম্য নয়। আমরা কি এটা করতে এসেছি এখানটায়? এটা কারোর ক্ষেত্রেই কাম্য নয়, তাই না? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।